দর্শক, স্বাগত জানাচ্ছি। দীর্ঘ ৮ বছর পর জনসমক্ষে বক্তব্য রাখলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে যে সমাবেশের আয়োজন করা হয়েছিল, সে সমাবেশের এক পর্যায়ে হাসপাতাল থেকে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি প্রথমেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থানের জন্য এদেশের ছাত্র সমাজকে কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি ছাত্র সমাজকে বীর যোদ্ধা হিসেবে কিন্তু আখ্যায়িত করেন। দেশের চলমান পরিস্থিতিতে নেতাকর্মীদেরকে ধৈর্য ধরতে বলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এছাড়াও দর্শক, উক্ত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান যেমনটি বলছিলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার জনগণ এবং পুলিশের মধ্যে একটি কিন্তু বৈরিতার সম্পর্ক তৈরি করেছিল। মূলত পুলিশকে জনগণের বন্ধু বলা হলেও দীর্ঘ ১৫.৫ বছর স্বৈরাচারী সরকার এই পুলিশকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছেন বলে তিনি মন্তব্য করেন। এছাড়াও স্বৈরাচার সরকারের পতনের পর দেশব্যাপী যে নৈরাজ্য তৈরি হয়েছে আর লুটপাট চলছে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় হামলা, ভাঙচুর, এছাড়াও আওয়ামী লীগ ঘরানার যে সকল ব্যবসায়ী রয়েছে তাদের কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট করা হচ্ছে। এ বিষয়ে দলের অবস্থান তারেক রহমান পরিষ্কার করেন। তিনি যেমনটি বলছেন, বিএনপির পরিচয় দিয়ে কোথাও কোনো নাশকতা তৈরি করা হলে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ধরিয়ে দেওয়ার জন্য তিনি কিন্তু বলেছেন। এছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমনটি বলেন, ৩ মাসের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন যেন করা হয় সে বিষয়ে কিন্তু তিনি গুরুত্ব আরোপ করেছেন। অর্থাৎ দর্শক, দীর্ঘদিন পর কিন্তু রাজধানীর নয়াপল্টনে শান্তিপূর্ণভাবে, বাধাহীনভাবে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটি সমাবেশ করলো বিএনপি এবং এই সমাবেশের মাধ্যমে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন।